ডাল দিয়ে পেঁয়াজ দিয়ে পকোড়া। তো এটা আমি ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগে, আর এক ঘন্টা ডালটা ভিজিয়ে রেখেছিলাম। এই মুসুরির ডাল দিয়ে করছি, ভিজিয়ে রেখে তার থেকে কিছু ডাল তুলে রেখেছি গোটা গোটা, যে এটার সাথে মিক্সড করব। এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম এক ঘন্টা। এইভাবে অনেকক্ষণ ধরে আপনারা কি ভালো করে পেস্ট করে নেবেন, ফেটিয়ে নেবেন। যত ফেটাবেন ডালটাকে তত আপনার এটা পকোড়াটা খুব ভালো হবে। এক ঘন্টা যেহেতু ফ্রিজে রেখে দিয়েছিলাম সেটা আরও বেশি ভালো হবে। বানাবো মুসুরির ডালের পকোড়া পেঁয়াজ দিয়ে। তো যা যা লাগবে তার দিকে দিচ্ছি। এই যে এটা হলো আমি বেটে নিয়েছি মুসুরির ডাল, আর কিছু বেটে নেওয়ার আগে তুলে রেখেছি গোটা গোটা মুসুরির ডাল। আদা কুচি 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 কেটে নিয়েছি, তারপর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, স্বাদ মতো লবণ নিয়ে নিয়েছি, হলুদ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি হলো ধনে পাতা কুচি কুচি করে কেটে নিয়েছি, নিয়ে নিয়েছি আর বেকিং সোডা। আর ডালটাকে আমি এক ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম বেটে। যত ফ্রিজে বেটে রেখে দিব না তত ভালো হবে। আর যত আর কি ফেটিয়ে নেবেন ডালটাকে, এরকম করে এরকম করে অনেকক্ষণ ফেটাবেন। আগেও ফেটিয়ে নিয়েছি একবার, এখন আমি আবার ফেটিয়ে নিচ্ছি, তাহলে পকোড়াগুলো খুব ভালো হবে। এই এখন এভাবে সব ফেটিয়ে নিচ্ছি, এইভাবে অনেকক্ষণ ধরে ফাটিয়ে নিচ্ছি। তারপরে এক এক করে আমি সব মিশিয়ে দিচ্ছি। এই যে আদার টুকরো, লঙ্কার টুকরো কেটে রেখেছিলাম, নিয়ে নিচ্ছি। তারপরে এই যে গোটা গোটা ডালগুলো যে রেখেছি ওগুলো দিয়ে দিব, দিয়ে দিলাম। তারপরে যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, হলুদ কুচি, লবণ সব একসাথে দিয়ে দিলাম। এদিকে ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি। সব দিয়ে এবার আবার ফেটিয়ে দেবো, এভাবে ফেটিয়ে দেবো, তারপরে মেখে নেবো, এবার করে মেখে নেবো। আর একটু সামান্য পরিমাণে বেকিং সোডা দিয়ে দেবো, এক চিমটি বেকিং সোডা দিয়ে দিচ্ছি, এক চিমটি। এবার এটাকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর কিন্তু আদার্স চালের গুঁড়ো টুড়ো আমি কিচ্ছু ব্যবহার করব না, কিচ্ছু না। এইভাবে মেখে নিব, অনেকক্ষণ ধরে মাখবো, মেখে নিয়ে তারপরে যত মাখবো তত ভালো হবে। ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি, তেল ছেড়ে দিয়েছি। তেলটা একটু হালকা আঁচেই রাখবো, আর দেখবো গরম হয়ে গেছে, হাতে তাপ দিয়ে নিবো, যে গরম হচ্ছে কিনা। হ্যাঁ, মনে হচ্ছে হয়ে যাচ্ছে, আর একটু হয়তো হবে গরম। এই যে হ্যাঁ, আস্তে আস্তে হচ্ছে, আস্তে আস্তে। তবে একে একে করে আমি এই ব্যাটার আস্তে আস্তে করে ছেড়ে দেবো পকোড়া এগুলো।
হালকা আঁচেই ভাজবো, নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। খুব জোরে হিট দিয়ে করলে পরে, হাই আঁচে করলে পরে না, হিট দিয়ে করলে পরে বেশি ভালো হবে না জিনিসটা, আর কাঁচা থেকে যাবে ভেতর থেকে, আর বাইরের থেকে একদম লাল হয়ে যাবে ঠিকই, কিন্তু আমি হালকা আঁচেই করবো। এই যে এখন উল্টিয়ে দিলাম, আস্তে আস্তে করে ভাজাগুলো এক এক করে সব উল্টিয়ে দিলাম। এইভাবে আস্তে হালকা হাতে আছে বেছে নিচ্ছি, তারপরে ব্রাউন ব্রাউন করা হয়ে করে একটা একটা করে নামিয়ে দেবো। দেখুন কীরকম খুব সুন্দর ফুলছে পকোড়াগুলো, দেখেছেন? কত ছোট দিয়েছিলাম, আস্তে আস্তে ফুলছে কত সুন্দর করে। কেন বেশি হিটে করলে পকোড়াটা ভালো হবে না। দেখুন কি সুন্দর ফুলছে। ফাইনালি আমাদের পকোড়াটা তৈরি হয়ে গেলো, যে আমি ভেঙে রেখেছি, দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে। আর আমি সসটা বানিয়ে রেখেছিলাম, ধনে পাতা দিয়ে, লঙ্কা দিয়ে, আদা দিয়ে একটা চাটনি বানিয়ে রেখেছিলাম, এটা দিয়ে আমরা এখন খাবো। আর এটা এরকমভাবে সার্ভ করবেন, দেবেন খুব ভালো লাগবে। সন্ধ্যার সময় বসে বসে স্ন্যাক কী খাবেন, এগুলো ভালো লাগবে খেলে, ভালো টেস্ট হবে, আর টিফিনটাও হয়ে যাবে ভালো মতো। তো আমাদের রান্নাটা কেমন লাগলো, রেসিপিটা কেমন লাগলো তা আমাদেরকে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমরা পরবর্তীকালে নতুন নতুন রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তাহলে আজকের মতো এখানেই, আরেকদিন অন্য রেসিপি নিয়ে দেখা হবে আপনাদের সাথে।